আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আপনাদের সাথে আছে আমি আহমেদ নয়ন। দর্শক, আমি আজকে আপনাদেরকে নিয়ে এসেছি হোয়াইট বিচে। এই এটা হলো
Puerto Galera,
Manila থেকে একশো উনচল্লিশ কিলোমিটার
বাতাঙ্গাস পোর্ট এর অপোজিটে মিন্দোরো আইল্যান্ডে অবস্থিত
এই হোয়াইট বিচ। বাট এখানকার এই এই এলাকার নাম হলো,
Puerto Galera.
আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এই পুরোটাই হলো বিচের অংশ, পাহাড়। এখানে আছে লজ, বিভিন্ন রেস্টুরেন্ট, বিভিন্ন ধরনের ফুড কোর্ট, সকল কিছুই এখানকার local food, barbecue, Filipino food, বিভিন্ন ধরনের ফুড পাওয়া যায়। এখানে বিভিন্ন ধরনের ফরেনারও আসে। এই পাশে আছে হলো পাহাড় এবং সুন্দর সুন্দর লজ, আপনারা দেখতে পাচ্ছেন ওখানে লজ এবং ওখানে রাস্তাও আছে। এবং ওই পাশে দূরে দেখতে পাচ্ছেন পাহাড়, যেটা হলো মেঘ ছুঁয়ে গেছে। এই পুরো বিচ এলাকাটাকে বলা হয় হোয়াইট বিচ। আমি আপনাদেরকে ড্রোন থেকে এর পরবর্তী সুন্দর ভিউগুলো দেখানোর চেষ্টা করব। আমার পেজ লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাকে সমর্থন করবেন। এই বলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আপনাদের সাথে আছি আমি আহমেদ নয়। দর্শক, আমি আপনাদেরকে নিয়ে এসেছি Puerto Galera sea beach এরিয়াতে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো সি বিচের অংশ, এটা হলো সি বিচের সামনের অংশ। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের রাইড আছে, ব্যানানা রাইড, টেবিল রাইড, আর এটা হলো জেট স্কি। এটাও আপনি বিভিন্ন টাইমে আধা ঘন্টা, এক ঘন্টা, আপনার ইচ্ছা মতো বিভিন্ন সময় নিয়ে এটাকে আপনি হায়ার করতে পারেন। এটা হলো সি বিচ এরিয়ার সামনের অংশ। এখানে সুন্দর সুন্দর ফুড কোর্ট, বার এবং রিসোর্ট আছে। আপনি ইচ্ছা করলে আপনি আপনার পরিবারকে সাথে নিয়ে এবং আপনার ভালোবাসার মানুষকে সাথে নিয়ে সুন্দর সময় অতিবাহিত করতে পারেন। একটা সুন্দর মনোরম পরিবেশ আপনাকে চমৎকার এবং উৎফুল্ল রাখতে একটা সুন্দর পরিবেশ। জীবনকে উপভোগ করুন, সুন্দর সময় নিয়ে এখানে ঘুরে আসুন, আপনার নতুন অভিজ্ঞতা অর্জন করুন। আজ এ পর্যন্তই দর্শক, দেখা হবে পরবর্তী ভিডিওতে। প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্টস করে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।